গোপাল দাদা আমাদের খুঁজতে পাঠালো না, আমরা কি করব?
আমার মাথায় একটা কথা এসেছে। পার্বতী তো কুয়ো থেকে জল তোলে, নিশ্চয়ই কুয়ো থেকে জল তুলতে গিয়ে কুয়োতে পড়ে গেছে।
সত্যি তো, যদি পড়ে যাই তাহলে ওইখানেই পড়ে থাকবে, খুঁজবে কে?
কেন তুই?
মানে? ছাড় ছাড়। ও গোপাল দাদা বাঁচাও, বাঁচাও গোপাল দাদা, বাঁচাও, বাঁচাও গোপাল দাদা।
বলেন কি বগলা ঠাকুর, নিজের চোখকে দেখে এলেন?
কি বুদ্ধি, অন্যের চোখে যে দেখা যায় এই তো প্রথম শুনলাম।
একবারটি আমরা কইলে পারতেন, আমিও যেতুম।
হ্যাঁ, সবাই যাই আর কাপালিক বিরক্ত হন যত সব।
হ্যাঁ, যা ভেবেছিলাম তাই।
কি আবার তুমি কি ভাবলে?
সকলের সঙ্গে গপ্প জুড়ে দিয়েছেন যে ওদিকে গিয়ে দেখতে হবে না যে কাপালিক ঠাকুর কাল রাতে রাজার ছাগুলোকে অদৃশ্য করতে পারলেন কি পারলেন না, দেখতে হবে না। দাঁত বার করে হাসার কি হলো?
ওদেরকে যদি অদৃশ্য করে দিয়েই থাকে তাহলে আপনি দেখবেন কি করে?
চুপ চুপ। আরে বাবা, গিয়ে যদি দেখি যে দেখতে পাচ্ছি নে, তবে এই তো বুঝবো যে অদৃশ্য হয়ে গেছে।
ঠিক ঠিক, সনাতন ঠাকুর ঠিক কথাই বলেছে।
হ্যাঁ
ভাই সকল, চলো দেখে আসি খুদে খানি গায়ের কি অবস্থা।
হ্যাঁ, তবে চলেন চলেন দেখি।
চলো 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 চলো।
চলেন চলেন চলেন।
ও গোপী দাদা, কোথায় গেলে? গোপী দাদা কোথায় যে গেল?
না, এদিকে তো কোথাও নেই রে।
তাহলে কোন দিকে গেল?
পাপতি, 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 এই গোপাল, ওদিকে একবার যাই চল।
যা, রাজার ছেলেরা তো দিব্যি আছে, সে তো অদৃশ্য হলো নে। সনাতন ঠাকুরের খালি বড় বড় কথা। এবার নাকি গোপাল এমন বিপদে পড়বে যে খবরটা দিতে হচ্ছে বগলা ঠাকুরকে।
ওদিকে তো মাঝি পাড়া, ওরা তো গেল খুঁজতে ওদিকে।
তবে আমরা আরো সামনে এগোই।
নদীর দিকে একবার দেখবি নাকি? না, নেই, এখানেও তো নেই।
এখানে নেই, তাহলে কোথায় খুঁজবো এখন?
হ্যাঁ রে গোপাল, জমিদার পুরো তো বউয়ের প্রতি খুব টান, তা কাউরে কিছু না কয়ে আবার ওই জমিদার বাড়িতে ফিরে যায়নি তো?
হ্যাঁ হ্যাঁ, তা হতে পারে। তাহলে কি জমিদার বাড়ি গিয়ে খবরটা নিয়ে আসবো?
গোপলার মুখের অবস্থা ভেবে আমার পেটে ভেতরটা কেমন করছে। সে বেচারে হয়তো কেঁদে কেঁদে কুল পাচ্ছে না। গিয়ে দেখবে রাজার ছাগুলো নেই, নেই তো নেই।
এতক্ষণে মনে হয় মাথার চুল সব উড়ে গেছে।
আজ সকালে ওরা ওদিক পানে কোথায় গেছিল?
বুঝতে পারছেন নে, মজা দেখে ফিরে আসছে বলতে আমাদের।
এই যে কোথায় যা আছেন?
তা তোমরা কি খুদেখালি থেকে এলে? হ্যাঁ
হ্যাঁ বেশ বেশ বেশ, তো ওখানে গিয়ে কি দেখলে বলো?
কি আবার দেখবো?
খুদেখালি, খুদেখালি গ্রামে ঝড় উঠেছে তাই তো? তা রাজার ছেলেরা কোথায় যে চলে গেল সেটা কি জানতে পারলেন?
আরে না,
রাজা মশাই চলে এসেছেন তাই তো?
চুপ! তখন থেকে কথা কো হইতেই দি ইচ্ছে না। রাজার ছেলেরা ওই গাঁয়েই আছে, তারা তো অদৃশ্য হয়নি।
হ্যাঁ, যত সব বাজে কথা, আপনি ভুল দেখেছেন।
সনাতন ঠাকুর আমার এখানে দোষ, এ এখানে না। গো গোপালের সঙ্গে রাজা ছেলেদের আমি দে এঁকেছি। হ্যাঁ ব বগলা ঠাকুর, ওরা যেন কি খুঁজে মরছে।
সে কি?
তাহলে কাপালিক আমার কথা রাখলো না, ওকে ওরা বশ করে ফেলেছে।
বগলা ঠাকুর, এই গোপালকে শায়েস্তা করার এক সমীচীন উপায় বার করতেই হবে কিন্তু, ও যে সবাইকে ঘোল খাইয়ে দিচ্ছে।
কি দেখেছো সেটা ঠিক করে কও দেখি।
আমি দে একলাম যে
রসো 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 রসো, এদিক মানে এসো। কাকে কাকে দেখেছো সেটা তো শুনলাম, কাকে কাকে দেখো নি সেটা বলো দেখিনি। ওরা খুঁজছে, তা ওরা কিছু খুঁজছে না কাউকে খুঁজছে? তা যদি কাউকে খুঁজে থাকে তাহলে কাকে খুঁজছে? হ্যাঁ বলি কাকে খুঁজছে শুনি।
ওকে দে এগিনি। ও হ্যাঁ, জমিদারের ছেলে বলদ গোপী, ওকে কিন্তু আমি দে একিনি।
কি গোপী?
আমি যাবো আর আসবো, কিন্তু আবার বলে দিলাম, পালানোর চেষ্টা করলে কিন্তু পালাতে পারবেন না। চারিদিকে পাহারা আছে।
বারবার এক কথা কেন বলছিস রে গোপাল?
সেটা আমিই জানি আমি বারবার কেন এক কথা বলছি।
এসব কি দেখছি সনাতন ঠাকুর? এ রাজার ছেলেরা তো মহান্ত মিয়াতে আছে। এখন উপায়? ওই দেখুন, ওই দেখুন।
দেখতে দিলে তো দেখবো।
কেন, আমি কি বেঁধে রেখেছি নাকি আপনাকে?
না তা রাখেননি, কিন্তু আপনার মধ্যে দিয়ে তো দেখতে পাবো না। আপনাকে সরতে হবে, সাবধানে থাকতে হবে বগলা ঠাকুর। যদি একবার গোপাল আমাদের দেখে ফেলে তাহলে কেলেঙ্কারি এক শেষে। এই যে দেখছি কাপালিক আমাদের ঘোল খাওয়ালে। হ্যাঁ
এ তো তার সঙ্গে কথা বললে বুঝতে পারবো।
হ্যাঁ
দেখে যাক, এখন চলুন, গোপাল দেখে পড়লে ঘোর বিপদ। চলো ভাইয়া চলো।
হ্যাঁ, চলেন চলেন চলেন।
কি ব্যাপার, হেঁচকি তুলছেন কেন?
এত সকালে এখানে পা বাড়ানোর মতলবটা একটু কয়ে দেন তো পণ্ডিত মশাইয়েরা।
মতলব আবার কি? মানে মতলব মতলব মানে ইয়ে
ওই দেখ একু, এরা এখন আমার মতো কথা কইছে।
তাতেই তো আমার সন্দেহটা বাড়তেছে। সত্যি করে বলুন তো এখানে কেন এসেছেন?
আছে কিনা দেখতে এসেছি।
কি কি আছে কিনা দেখতে এসেছেন?
হ্যাঁ,
ইয়ে মানে ওই তো টোল টোল টোল
টল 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 টল।
টোল?
তাই গোপলা, তোদের গায়ে সব আছে বুঝলি, শুধু ওই টোলটুকু নেই। একবার ভেবে দেখ, রাজার ছেলেরা কি মুখ্য হয়ে থাকবে? তাই ভাবছিলাম এই গায়ে যদি একটা টোল করে দেওয়া যায়, তাহলে অন্তত রাজার ছেলেদের আমরা একটু লেখাপড়া করাতে পারি, আর তাতে করে গায়ের মানও বাড়ে।
সে পরে বাবা যাবে, কিন্তু সত্যি আপনারা সেই জন্যই এইছেন তো, নাকি অন্য কারণে?
আচ্ছা, অন্য আবার কি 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 কারণ?
হ্যাঁ, কি কারণ?
কারণ থাকতেই পারে। বলছি কি যে আপনারা এই গোপী দাদাকে ফুসলে নিয়ে গিয়ে মজা দেখতে আসেন না তো?
ও দেখো ছেলের কথা শোনো, আরে গোপীকে আমরা ফুসলোতে যাব কেন? হ্যাঁ, একটা বলদ আস্ত কোথাকারের, আমাদের সঙ্গে ওর কি? হ্যাঁ।
কেন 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 তুই হঠাৎ গোপীকে ফুসলে নিয়ে যাওয়ার কথা বললি কেন? মানে গোপী এখন কোথায়? গায়ে নেই?
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।